নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি ব্লগটা। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বল, মোবাইল ফেলেছিস কেন? হাই করে দাও। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম একদম সকালবেলা। এখন কটা বাজে দেখো, পৌনে আটটা, ঘড়িটা একটু ফাস্টই আছে। দেখতে পাচ্ছ তপনের পরিস্থিতি, মোবাইলটা এইমাত্র ছুঁড়ে ফেলে দিল। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি। এখনো ব্রাশ করি।
আর যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না। আর আমার ওই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পারবে না। হ্যাঁ, আমি বলছি যে সুন্দর, জানি না আদৌ তোমাদের কতটা সুন্দর। হ্যাঁ, যারা দেখছো তাদের কাছে তো অবশ্যই ভালো লাগছে বলেই দেখছো। তো তোমরা যারা দেখছো এভাবে একটু সাপোর্ট করে যাও, আর একটু সবাই মিলে একটু সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আর একটু এগোতে পারবো। অনেক সময় কি হচ্ছে বলো তো, একদম আশা ছেড়ে দিচ্ছি, কোনো রকম আশা রাখতে পারছি না, মানে এই পরিস্থিতি দেখে আশা রাখার মতো কোনো কথাই হয় না, তো একদম নিরাশাই হয়ে যায়। তারপরে আবার আশা আনি। দেখো কয়দিন বাদে চেষ্টা ভাবছিলাম যে কোনো রকম ব্লগ দেবো না, শর্টসগুলো দেবো, শুধু লাইভ করব। তারপরে বলছি না কেন করব, দেই ভিডিওগুলো, এতদিন কষ্ট করে আসলাম, আর একটু কষ্ট করলে কী হবে, তার পরিণতিটা তো আমাকে দেখতে হবে যে হ্যাঁ শেষ পর্যায়ে গিয়ে কি ঘটে, আসল রহস্যটা কি আসে। একটু ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ভেঙেও যেতে যেতেও দেখি কতখানি ভেঙে যেতে পারে আর কতখানি আমি টিকতে পারি। তো এরকম নানান চিন্তাভাবনা চিন্তাভাবনা করে যাই হোক আবার শুরু করলাম আমি আমার রেগুলার ব্লগ দেওয়া। তো তোমরা একটু সাপোর্ট করো, একটু বলো যে হ্যাঁ কেমন হচ্ছে, তোমরা কি আদৌ দেখতে চাচ্ছ না চাচ্ছ না, তাহলে কিন্তু আমি দেবো না বলো। তাহলে তোমরা যদি বলো যে না আমি তোমার ব্লগ দেখতে চাই না, তাহলে দেবো না, ঠিক আছে। আর যদি বলো না হ্যাঁ তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু দেবো, আমি চেষ্টা করব ভালো করে সুন্দর করে বানানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু অনেকটা কাজ আমার এগিয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ কিন্তু এখন চা বসিয়ে দিয়েছি। তো পুপুন ওইদিকে খেলছে ওর পাপার সাথে, এদিকে আমি রান্নাঘরের কাজটাকে সামলাচ্ছি, মানে দুদিকটাতেই তো ব্যালেন্স করে চলতে হবে, সংসার মানেই তো এরকম বলো। আর তারপর হচ্ছে সুজি করছি, দেখো সুজি, তো সুজি ছিল ঘরে, ভাবলাম সুজিটাই করি। আর কড়াইটা সাদা সাদা দেখতে পাচ্ছি, এটা দুধ জাল দেওয়াতে এরকম হয়েছে, মানে অনেকদিন একটানা দুধ ছিল তো, তো থাকার পরে জিনিসটা এরকম হয়ে যায়, তো তার জন্যই ভাবলাম যে হয়তো বা এরকম, এর জন্যই দেখাচ্ছে। ধোয়া পরিষ্কার মাজা ঘষা করাই, কিন্তু তারপরে যদি সবজি রান্না হয় না কিছুদিন, তারপরে আবার ঠিক হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছ সুজিটাকে একটু ভাজছি, আর একটু আমার কড়া ভাজাটা না হলে না কেন জানি ভালোই লাগে না, খুব যে কড়া তা নয়, যাই হোক মিডিয়াম। আর এই যে রুটি, ছানা, চা আর এই বাটিতে সুজি দিব, এই হচ্ছে আজকে সকালবেলার ব্রেকফাস্ট, মানে বলতে পারো। বেশি কিছু করছি না, অল্প কিছুই করছি, দেখতেই পাচ্ছ। তো ডিমটা শেষ হয়ে গেছে, তো সেজন্যই আর কি ডিম সিদ্ধটা আর হচ্ছে না। তো ওই যে সুজিতে আমি জল দিয়ে দিলাম, তো সুজি প্রায় হয়ে আসছে, আর একটু হলেই সুজিটা হয়ে যাবে। গাঢ় হয়ে আসলেই বাস সুজি একদম ফুটন্ত। আর সুজি ছিটকেলে যে কী পরিস্থিতি হয়, মানে কি আর বলবো তোমাদের, একদম ভয়াবহ কাণ্ড ঘটে যায় একদম, মানে এতটা ছ্যাঁকা লাগে না, মানে ভাবা যায় না যে সুজির এই বুলবুলিগুলো যদি ছিটে এসে হাতে পড়ে, মানে অবস্থা একদম খারাপ হয়ে যাওয়ার মতো। যাই হোক, দেখতেই পেলে সুজিটা হয়ে যাচ্ছে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিব। তো গ্যাসটা বন্ধ করে দিয়ে এই যে সুজি আমার হয়ে গেছে। তো এখন এই বাটিটা থেকে আমি বাড়বো, এটা হচ্ছে বরমশাইকে দেবো আর কি। অল্প করেই বানিয়েছি, দেখেছো, বেশি করে বানিয়ে কি করবো না খেলে। আর এই খাবারগুলো খেয়ে তোমাদের বলেইছি, তারপরে উনি ভাতই খান না, তার মানে বুঝতে পারছো তো অনেকটাই হেভি একটা ব্রেকফাস্ট হচ্ছে। তো আর এই যে রুটি দুটো দিয়ে দিচ্ছি, আর দুটোই রুটি আর কি বলতে পারো, রুটিগুলো যেমন চচ্চড়ে চচ্চড়ে টাইপের হয়ে গেছে আর কি বলতে পারো, এরকম টাইপের তো হয়ে গেছে। তারপরে চলে আসলাম পোপনকে খাইয়ে দাইয়ে, এই যে কোয়াশ দিয়ে মাছের ঝোল, আর কিচ্ছু নয়। বড় মাছটাকে পেটিটাকে ছোট করে কেটে নিলাম, কারণ অতটা দিয়ে কি হবে। আর এই যে দেখো সুজির কড়াইটাকে আবার ভালো করে ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম মাছের ঝোলটা। আর এদিকে ভাত করবো, ভাতটা এখনই না, যাই হোক গ্যাসটাকে মুছে নেব, মুছে নিয়ে পরিষ্কার করে তারপরে ভাত বসাবো। তোমরা জানোই যে আমি নিরামিষ গ্যাসটা মানে পরিষ্কার গ্যাস ছাড়া পাই না, কারণ এঁটোটা লাগবে, ওটা নিয়ে দৌড়োদৌড়ি ছানাছানি ঢানাঢানি মানে একদমই পছন্দ নয় আর কি বলতে পারো। তো আর এই যে দেখো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো বুদ্ধি থাকলে কী হয়, শ্বশুরবাড়ি খেটে খেতে হয় না। আমি আর বাটিটা বন্ধ ছিল, যাই হোক একটা বাটি, তো মাছটা কোথায় রাখি খুন্তিতে ওরকম করে রেখে দিয়ে দিয়ে দিলাম কোয়াশটা। এখন ওই বাটিতে রেখে দিলাম মাছটা। দেখলে তো বুদ্ধি থাকলে না খেটে খেতে হয় না, বুদ্ধি দিয়েই চলা যায় আর কি, এরকম একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ এখন সবজিটা একটু হালকা ভাজা ভাজা করেছি। আর এত কি ভাজবো বলো, ছোটো বাচ্চাদের খাবার দাবার আর কি। আর এইভাবে বাচ্চাকে খাওয়ালে কিন্তু বাচ্চা খুব ভালো খেয়ে নেবে, কারণ একদম ঝাল তেল লবণ সব কিছু কম পরিমাণ মতো, মানে বাচ্চার বয়স অনুযায়ী যতটুকু পরিমাণ দিতে হয় ঠিক ততটুকু পরিমাণ করে দিয়েছি। আর কোয়াশটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কোয়াশে কিন্তু সেরকম কোনো গুণই নেই বলো, ভালোও নেই খারাপও নেই, এরকম একটা সবজি, যে সবজি দিয়ে সবাই সব রোগেই চলে। কিন্তু কোয়াশটা দেখবে সব রোগেতেই চলে, বলে না যে এই রোগে খাওয়া যাবে না। আমি যতদূর জানি হয়তো এমন তো কিছু অবশ্যই আছে যে যেটাতে হয়তো বা খাওয়া যায় না, জানা নেই আমার অবশ্য।
আর এদিকে দেখতে পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার গ্যাস মোছা হয়ে গেছে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে পুপুনের জন্য ভাতটা বসিয়ে দেবো। আর এই ঠেকিটাকে আমি এঁঠো করিনি, তো বলেছি না বুদ্ধি থাকলে খেটে খেতে হয় না, এই হচ্ছে ব্যাপার। আর আমার বুদ্ধিটা ছিল বলেই আজকে আমার ধুতে লাগেনি, একটা কম ধুয়েছি আর কি, উঠিয়ে রেখেছিলাম, কারণ ধোয়া যেহেতু পরিষ্কার গ্যাসটা, তো ওগুলো ঠিকইগুলো সবগুলো ধুয়ে আমি কী করবো, মাছ রান্না করেছি তো ও পাশেটা ধুয়ে নিচ্ছি, আর এগুলো তো সব আগেই উঠিয়ে রেখেছিলাম, তো মাছ ছিটানোর তো কোনো ব্যাপারই নেই। আর চলে আসলাম কিন্তু একদম রাত্রেবেলা। আর পুপুন দেখো আজকে কিন্তু আমরা সবাই একসাথে ঘুমোচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো পুপুনকেও বলেছি যে আজকে বাবা তোমায় অনেকটাই লেটে উঠেছো, তো তোমাকে আজকে আমি আর ঘুম পাড়াবো না, একবারেই আমাদের সাথে ঘুম পাড়িয়ে দেবো। আর এগুলো হচ্ছে আমি ফেসবুকের জন্য ভিডিওগুলো বানাচ্ছিলাম, বলছিলাম যে তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছে আরেকটা নতুন ব্লগ নিয়ে।